সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার। এ দেখেন দেখেন দেখেন, 15 মার্চ 2025 আজ।
আরে খাটো করে ধরেন,
টাইট করে ধরেন না। এখানে একটা গরু কিন্তু দাম চলছে অনেকক্ষণ ধরে। কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম চাইছি 90।
90, 90,000 টাকা দাম চাওয়া হয়েছে এইটা।
আর 1000 টাকা দিবি, আর 1000 টাকা দিবি।
দেন দেন দেন, বাঁধেন বাঁধেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। রবিউল ভাই, কত হলো শেষে?
হ্যাঁ ভাই, 83 ভাই। আরে আরে থাকা যায় খালি গরু টাকা টাকা দে ভাই,
ডাকে ডাকে দেশে 83,000 শেষমেশ।
83 না 83।
হ্যাঁ, 83, 83, 83,000-এ এটা হলো। কয়টা হয়েছে টোটাল?
7টা হয়েছে ভাই।
7টা। কার ভাইয়ের জন্য?
7 7।
এই যে 7 নাম্বার, এটা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, তাহলে এটা 7 নাম্বার।
হ্যাঁ, 7 নাম্বার ভাই, 7 নাম্বার।
আচ্ছা, কেমন আজকের বাজার কেমন বলেন তো?
7 নাম্বার আছে মোটামুটি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
সাভার থেকে।
সাভার থেকে। কয়টা কিনবেন আর?
যা কয়টা কেনা যায়,
যে কয়টা কেনা যায়। আচ্ছা, 7 নাম্বার এটা হলো 83,000। আচ্ছা, আমরা দেখি এই পাশে আর কোনটা দাম দিলেন?
ভাই। দাম তো দিছি অনেক গরুর।
হ্যাঁ,
দাসুত রে বালটা
সব কি ডাকে ডাকে দেয় নাকি?
হ্যাঁ ভাই, টাকা দিছি। দিছি না, দুই দাঁত করে হয়েছে ভাই।
দুই দাঁত করে বয়স,
দুই দাঁত, দাঁত না হলে টাকা নেবো না।
দুই দাঁত করে বয়স।
উপরত কি দিব কত ভাই? উপরত কি দিব কর? আরে ভাই, পত্তা উপরত কি দিব কর? ভাই, এই দিনের দাম বলছি 145।
145। আর কত ধরে রাখছেন?
কিনা দামটা বলেনি এখনো।
কেনা দামও বলে নাই।
কিনা দামটা বলেনি এখনো। গরু ভালো মামা,
গরু ভালো। 1,45,000 টাকা দাম বলা হয়েছে জোড়াটা।
1000 টাকা কম দেবো ভাই, 1000 টাকা কম দেবো। না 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 না, আচ্ছা ওটা পুরে দি ভাই, লজ্জা আছে মানে আমাকে 6000 টাকা ভাই। এবারে 4000 টাকা 6000 টাকা
হয়ে গেছে, হয়ে গেল। এই যে জোড়াটা হয়ে গেল বিক্রি। অবশেষে কত হলো রবিউল ভাই?
146।
146, 1,46,000-এ জোড়াটা অবশেষে বিক্রি হয়ে গেল।
এই 5টা যাবে।
কি পাঁচটা কি লট? লট।
লট লট দেবের বাদ, এটা বাদ, ওইটা বাদ, হ্যাঁ দিব কত করে?
এটা বাদ, বড়টা বাদ।
একবার বেড়া দাম চাই চাই।
আজ আর কে করবেন? আমি কিনে ফেলছি, আরেকটা কিনে ফেলছি আজকে ওইখানে কিনছি। গরু একে গরু, গরুর মাথা দেখি রে, গরু বিক্রি 73 গরু, 73 গরু বিক্রি হয়েছে, দেখো 73 গরু।
দর্শক আমরা এখানে দেখছি আরো দুইটা গরু, এই দুটোরও কিন্তু দাম চলছে।
এটা মোক দেওয়া 80,000 করে দিয়ে মোর খামার পাঠা দাম। 80,000 করে দাও খামার দিয়ে
কত কত করে, কত করে বললেন?
80,000 করে বলছি ভাই।
80। আর ভাই?
80,000 করলে আমার গাভীর খামারা যাবে, ওখান থেকে লোড হবে।
হ্যাঁ, ওখান থেকে লোড হবে, মামু হয় ভাগনাক দিয়ে দিবে।
মামু হ্যাঁ ভাইনাক দিয়ে দিবে স্যার। হ্যাঁ ভাই, এই সব ছোট গরু কিনছি আজকে দাঁতে।
আর মামু কত করে চাইছে?
মামু তাই দুইটা 250 দাম বলছি, দুইটা দাম বলছি, দুইটা 10 10।
দুইটাই দুইটাই 2,10,000।
হ্যাঁ
আর উনি চাইছে 40।
40। আমরা এগুলা কিনলাম ছোট ছোট গরু সব।
40। ছোট ছোট কেনা হয়ে গেছে।
এগুলা কিনছি 1,46,000।
এই জোড়াটা,
হ্যাঁ এই জোড়াটা। এটা কিনছি 82।
এটা 82। হ্যাঁ, 7 নাম্বার 82,
হ্যাঁ এটা কিনছি, এটা আর এটা কিনছি মনে হয় 1,57,000।
1,57,000।
এটা আর এটা কিনছি কত কত কিনলাম ভাই মনে নাই, মাঝখানে লেখা আছে
কেনা।
পরে তো
তার পাশেরটা 17 নাম্বার
এটা কিনছি, এটা কিনলাম মনে হয় 75,000।
75,
হ্যাঁ ভাই এটা কিনছি 67।
67,
এইটা কিনলাম মনে হয় 75।
75।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রেঞ্জে ওগুলা আছে 90 95।
আর বাকিগুলা এ পাশে 90, 95।
ভাই বিষয়টা হচ্ছে কি, ছোট গরু থেকে মাঝারি দিলে 1,95,000 90 এই সাইজের গরু কিনলে পত্তা বেশি।
হ্যাঁ, পত্তা বেশি,
হ্যাঁ, আর ছোটটা একটু রেটটা পড়ছে বেশি।
ছোটটার রেটটা একটু বেশি পড়ছে।
ছোটটা বলতে কেমন, যেমন এই গরুটা আমরা 1,46,000 কিনছি, এই যে এই দুটা গরু, এই দুটো গরু 3 মাস খাইলে বাড়বে এগুলা গরু।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এই গরুটার থেকে মাঝারি সাইজে, যেমন এটা 85 82 কিনা যাচ্ছে, এটার ওজন আছে না, এই সাইজের গরু কিনবে লস হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তুলনায় এই সাইজের গরু কিনলে লস হবে না,
হ্যাঁ, মাঝারি সাইজেরটা 80 থেকে 1 লাখের মধ্যে গরু কিনবে, প্রফিটটা বেশি হবে।
প্রফিটটা বেশি হবে।
ছোট গরুটা কিন্তু পাওয়া যাবে না, এই ছোট গরুটা 1 মাস পর কিন্তু এত ছোট গরু আর পাওয়া যাবে না, চাহিদা বাড়লে কিন্তু ওই গরুটা আর পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন তো চাহিদা বেড়ে যায় আবার ছোটোটা। আচ্ছা আচ্ছা,
এই জন্য 60-70 কিন্তু এবার কুরবানি গরু পাবে না মানুষ, লাখের নিচে কোনো গরু থাকবে না, লাখের নিচে গরু থাকবে না এবার।
না কত যেতে হবে? না, লাখের নিচে থাকবে, অবশ্যই থাকবে, 80-র মধ্যে থাকবে না এই ধরনের গরুগুলা।
না, এবার গাই ছাড়া লাখের নিচে, গাই ছাড়া থাকবে না ভাই,
হ্যাঁ হ্যাঁ,
বাঞ্জি থাকবে ভাই, বাঞ্জি বাঞ্জি হাড্ডি সার।
বান্দি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হাড্ডি সাথে কুরবানি দেয় না ভাই,
তো সব মিলিয়ে আমরা যদি একটা ধারণা নেই, এই যে ছোট গরুগুলো কত টাকা মন ধরে কেনা যাচ্ছে দাঁতের গুলো, তারপরও 30 প্লাস,
এগুলা ভাই আইডিয়া নেই, কুরবানির জিনিস এখন আইডিয়া দিতে পারবো না। 30-এর নিচে উপরে যাবে না, নিচে থাকবে, নিচে থাকবে।
30-এর নিচে থাকবে, কিনতে হবে।
কিনতে হবে ভাই, কিনতে হবে। যেমন এই গরুটা আমি কিনে দিলাম 80,000 ধরেন, এই গরুটা যদি 3 মাস পালে 800 গ্রাম করে মাংস বাড়ে, একটা গরু 800 গ্রাম মাংস বাড়া যাবে।
কতটুকু হবে? হ্যাঁ হ্যাঁ, বাড়বে দেশি গরু না অসম্ভব কষ্টকর হয়ে যাবে।
হ্যাঁ কি না, পরীক্ষা করে দিব আমি।
পরীক্ষা করে দিবেন? চ্যালেঞ্জ করতেছেন?
হ্যাঁ, আমি ওই গরুর দালাল না ভাই, ব্যবসায়ী একটা এবং গরু খামারি ভাই, বুঝছেন?
আপনি একটু ব্যবসায়ী? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
800 গ্রামের নিচে যদি গরু না মাংস বাড়াইতে পারে, গরু খামার করার দরকার নেই, খামার করার দরকার নেই।
ওর খামার করার দরকার নাই, 800 গ্রাম করে বাড়বে।
অবশ্যই 800 না বাড়ালে তো পোষাবে না।
এটা কি সিক্রেট কোনো ফর্মুলা আছে? ওই ফর্মুলা মেনটেন করতে হবে?
অবশ্যই, খালি গরু কিনলাম আর বিক্রি করলাম খামার করলাম হবে না তো।
ফর্মুলাটা বলেন একটু, বলেন দেখি ওটা কি।
এখন তো বলার সময় নেই ভাই, এক একটা ইউটিউবে ভিডিও থাকবে আর 10 মিনিট করে সব বলে দিব।
হ্যাঁ, সব বলে দিবেন।
আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবে, যে কোনো পরামর্শ।
আচ্ছা দেন নাম্বারটা দেন।
01780 66 5955 আর ইমো নাম্বার 01716 002237।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই রোজার হাফসে গেছে,
রোজা হাফসে গেছে। আর কয়টা কিনবেন?
20টা হবে ভাই, 15টা হয়েছে
15টা হয়েছে, আরো 20টা
না ভাই, এক গাড়ি কিনবো।
ভাইদের জন্য, তাহলে এক গাড়ি টোটাল
জি জি, হয় গরু আরেক গাড়ি কিনবো সামনের সপ্তাহে, ওটা ঠান্ডা মাথা কিনবো দুই একদিন পরে আসবো।
সামনের সপ্তাহে। আচ্ছা হ্যাঁ, দু একদিন পরে। ঠিক আছে, সব মিলে কেমন পেয়েছেন? ছিল আশানুরূপ কেনা গেছে? ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।